সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সর্বপ্রথম যে আওয়াজটি শুনে আর তা হল ইন্নালিল্লাহি ওয়াইন্না ইলাইহি রজিউ। শুরুতেই মৃত্যু ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গেছে। সে মনে করে যে সে তার মৃত্যু স্বপ্নে দেখছে। সে কাঁদছে, তাকে গোসল করানো হচ্ছে, নিজেকে পরিষ্কার করানো হচ্ছে, কবরে নামানো হচ্ছে, তার দেহের উপরে বাঁশের কঞ্চি বা মাটির স্তূপ পড়তে থাকে। তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। তখন সে চিৎকার করতে থাকে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই চলে যায় এবং মাটির নিচে মৃত্যু ব্যক্তিটা এক একা থাকে, তখন আল্লাহ তায়ালা তার আত্মাকে পূর্ণরূপ ধারণ করেন। সে তার চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে উঠে। প্রথমেই সে খুশি হয় এবং কৃতজ্ঞ যে মহান প্রভু তাকে যা দেখিয়েছেন তা কেবলমাত্র একটি স্বপ্নই ছিল আর কিছুই না, এবং এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার সমস্ত শরীর স্পর্শ করে। যে স্বপ্নে তাকে কাপড় মোড়ানো হয়েছে, সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার শার্ট কোথায়? আমার অন্তর্বাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গা কোথায়? তার সর্বত্র ময়লা, কাদা, দুর্গন্ধ বের হচ্ছে। আমি এখানে কি করছি? কেনি বা আমি এখানে? তারপর সে বুঝতে শুরু করে যে সে মাটির ভিতরে এবং সে যা অনুভব করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। হ্যাঁ, সে বুঝতে পারে যে সে সত্যি মারা গেছে। তারপর সে যতটা সম্ভব চিৎকার করে, আমাকে রেখে যেও না, কোথায় তোমরা সবাই? তার আত্মীয় স্বজনদের জোরে জোরে ডাকে, বাবা মাকে ডাকে, যারা তাকে বাঁচাতে পারে। অতপর বলে উঠে, আবদুল্লাহ, করিম, খাদিজা, উসমান, আয়সা, কিন্তু তারা কেউ উত্তর দেয় না। তখন তার মনে পড়ে এই মুহূর্তে আল্লাহ তায়ালাই তার একমাত্র ভরসা। আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে, ক্ষমা প্রার্থনা শুরু করে, বলতে থাকে, হে মহান আল্লাহ, আমাকে ক্ষমা কর। সে এমন একটি অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবন দোষে আগে কখনো অনুভব করেনি। যদি সে ভালো মানুষ হয়, দুজন ফেরেস্তা হাসি মুখে তাকে সান্ত্বনা দিতে থাক। তারপর তাকে সর্বোত্তক সেবা যত্ন করে তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর যদি সে খারাপ মানুষ হয়, তাহলে দুজন ফেরেস্তা তার ভয় আরও বাড়িয়ে দিবে এবং তাদের কুৎসিত চেহারা আর তার কাজ অনুযায়ী তাকে ভয়াবহ নির্যাতন করবে। ধীরে ধীরে নেমে আসবে কবরের আয়া, যে আজাব সম্পর্কে এক হাদিস থেকে জানা যায়, কাফের ও মুনাফিকদের যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হবে, ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি জান? সে বলবে, আমি কিছুই জানি না, লোকজনের মুখ থেকে যা শুনেছি আমিও মাঝে মাঝে তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি উপলব্ধি করনি এবং পাঠ ও করনি, ও এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে পিটানো হয়। তখন সে বিকট শব্দে চিৎকার করে, তখন মানব সমাজ ছাড়া আশেপাশের সকল প্রাণী শুনতে পাব। বুখারী শরীফের এক হাজার তিনশো আট নং হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই ভয় না থাকত যে তোমরা মৃত্যু ব্যক্তিকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহ তায়ালার নিকট দোয়া করতাম, যাতে কবরে যে আজাব যা আমরা শুনতে পাই তা যেন আমাদের কেউ শুনিয়ে দেয়। প্রত্যেকটি মানুষই যেন কবরের আজাব শুনতে পা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাই, যার অতীত ভবিষ্যৎ এর সকল গুনাই মাফ। তিনি যদি এইভাবে আশ্রয় চায়, তাহলে আমরাই তো গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি। হে আল্লাহ, আমার গুনাহ, আমার মা, বাবা, স্ত্রী, সন্তান, আমার সমস্ত পরিবার এবং বন্ধু বান্ধব এর গুনাহ মাফ করে দা।
আমার মৃত্যু যেন না হয় যতক্ষণ না পর্যন্ত আমি পরিপূর্ণ মুসলিম হয়ে যা এবং আপনার সাথে দেখা করার জন্য যথেষ্ট প্রস্তুতি গ্রহণ করি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।